আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগটা হচ্ছে ছেলের মুসলমানি, কারণ এই ভিডিওটা আর কি অনেকজনের কাছে ছিল, অনেক কষ্ট করে ম্যানেজ করছি। তো ভাবলাম যদি আবার হারায় যায় তাই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো ভাবলাম আপনাদের কাছে ভালো লাগবে, স্মৃতিগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তো এখানে হচ্ছে আমার আম্মুর সাথে হামিম মোবাইলে কথা বলতেছিল ছেলে, তো এটাই হচ্ছে মানে আপনাদের কাছে শেয়ার করতেছি। আরও সামনে কিছু মানে ভিডিও আছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে হচ্ছে ওরা দুষ্টামি করতেছিল, তো ছেলে হচ্ছে ওর নানুর সাথে দুষ্টামি করতেছিল আর নানু ওর সাথে দুষ্টামি করতেছিল, তো আমরাও কথা বলতেছিলাম। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকেন আর ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর কিছু মনে করবেন না, এটা হচ্ছে স্মৃতি হিসেবে রাখার জন্য ব্লগটা শেয়ার করা। তো এই যে ছেলের সাথে আমরা হচ্ছে সবাই বসে বসে দুষ্টামি করতেছিলাম। তো আপনারা শুনুন ছেলে কি বলে।
কুত্তার আওয়াজ করে একটু। না, এমনি এটা না, ওই জুটা না,
না, ডগির বাচ্চারা বাস।
হ্যাঁ এটা আসলে মনে হয় ডগের বাচ্চা ছিল।
এই ওদিনটা বুঝছো ঘুমটা ইরা না ভালো লাগতো।
তো এখানে হচ্ছে ছেলের সাথে দুষ্টামি করতেছিলাম আমরা সবাই মিলা বসে, যেহেতু করে পানিতে বসাইতেছি মানে বসাইছি, ওর কাছে অনেক হচ্ছে বিরক্ত লাগতেছিল, ভালো লাগতেছিল। তো এই ফাঁকে হচ্ছে আমরা একটু দুষ্টামি করতেছিলাম আর বলতেছিলাম যে এই ভিডিওগুলো সব তোমার ওয়াইফরে দেখানো হবে যে তুমি কি করতেছিলা। তো প্রথমে খেয়াল করেনি, বুঝতে পারেনি, পরে যখন বুঝতে পারছে তখন হচ্ছে ও হচ্ছে বলতেছে যে তোমরা এটা কি করো। এই নিয়ে হচ্ছে আমরা সবাই হাসাহাসি করতেছিলাম। আর ওই হচ্ছে একা মনে ওর মতো আর কি করতেছিল, ওই বুঝতে পারেনি যে আমরা কি করতেছিলাম। তো এই নিয়ে হচ্ছে অনেক হাসাহাসি হইতেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন একটু কমেন্ট করে। তো এখন হচ্ছে এই পানি থেকে ওরে ওঠায় ফেলবো।
দিও না, কেন দিলে চলে? আপুর মতন দাও একটু করে।
আব্বু দিছে নাকি? আব্বু তো দেয় নাই, দিছে না আমি চাচ্চু।
এমনি ধর, এই যে এমনি ধর, হিন্দা ধর, আম্মুর হিন্দা ধর, এইখানটা ধরো।
ও তুমি ছিলে জায়গা লাগাইতেছো, সব জায়গায় লাগানো শেষ, আবার ছিলে জায়গা লাগাও না। ওই যে
তুমি খিসলে তো
এখানে হচ্ছে ওরে হচ্ছে মলম লাগাই দিতেছিলাম, তো হচ্ছে একটু কষ্ট পাইতেছিল।
এই দেখছো, এই যে এটি শুকায় গেছে, দেখছো সেই পাশ শুকায় গেছে গা।
আমার ছেলের কথাটা তখন আমার কাছে অনেক ভালো লাগতেছিল, যে মনে হইতেছে অনেক ইনোসেন্ট, আর কথা ভালো লাগতেছিল, কষ্টও লাগতেছিল যে আমার ছেলে তখন কতটা কষ্ট ফিল করছে।
আমি বুঝি কোলাইলে।
তো যাই হোক, ভিডিওটা আজকে বেশি বড় করব না, এখানেই হচ্ছে শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন।
হ্যাঁ, হয়ে গেছে শেষ। হামিম।
যে ছেলে হচ্ছে রাগ করতেছিল, ওর আর ভালো লাগতেছে না। তো যাই হোক, আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।